হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো, এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই না বারান্দার সামনে যে আমাদের ঝাঁপগুলো ছাড়া থাকে সেগুলো কিন্তু আমি একটা একটা করে গুটিয়ে দিচ্ছি। আসলে কি বলতো, এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, এক কথায় বলতে পারো কনকনে ঠান্ডা। আর এই ঠান্ডাটা যদি এই বারান্দার ঝাঁপগুলো না ছেড়ে দিই সন্ধেবেলা, তাহলে তো ঘরের মধ্যে থাকাই যাবে না। এমনিতে আমাদের এই টিনের ঘরে থাকাটা কিন্তু খুবই কষ্টদায়ক হয়ে উঠেছে, কারণ প্রচণ্ড ঠান্ডা ঢোকে এই টিনের ঘরের মধ্যে। সবচাইতে গরম হয় কিন্তু পাকা বাড়ি কিংবা হচ্ছে তোমার মাটির ঘর বা এরকম একটা মানে খড়ের ছাউনি দেওয়া ঘর, এগুলোতে কিন্তু খুব ভালো গরম হয় এই ঘরগুলোতে। কিন্তু টালি ঘেরা মানে টালির ছাউনি বাড়ি বা টিনের বাড়ি, এগুলোতে কিন্তু ভীষণ ঠান্ডা হয়, জানো তো। তো যাই হোক, সকাল সকাল দেখো ঝাঁপগুলো গুটিয়ে দিলাম। তারপরে কিন্তু সমস্ত আশিবাসি কাজগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। আর স্নানটাও করে নিয়েছি। স্নান করে দেখো এই যে চুলটাতে একটা ক্লিপ আটকে নিয়েছি, কারণ এখন তো শীতকাল মানে পড়েই গেছে, খুব ভালোভাবেই ঠান্ডা পড়েছে। আর এখন যদি চুলটাকে না ছেড়ে রাখি না, তাহলে কিন্তু চুলটা সারা দিন ধরেই শুকাবে না, আর এই ঠান্ডা মানে জলটা কিন্তু মাথার মধ্যেই থেকে যাবে, তখন কিন্তু ঠান্ডা লেগে আমার শরীরটাই খারাপ হবে। সেই জন্য একটা ক্লিপ আটকে নিয়েছি। আর এদিকে দেখো মামাম সোনাও ঘুম থেকে উঠে পড়েছে। এখন বাজে কিন্তু ওই সকাল 7টা মতো। আর আজকের দিনটা হলো কিন্তু বৃহস্পতিবার। তো চলো আজকের ব্লগটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো কি বলতো, আমাদের না বিপদের ওপর বিপদ মানে হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। একদিকে তো দেখতেই পাচ্ছ তোমরা মামাম সোনাকে নিয়ে এই যে বিলিতে মানে বিড়ালে আঁচড় দিল, ওকে ভ্যাকসিন দিতে নিয়ে গেছিলাম। তারপর তো মাঝে মধ্যে ওর শরীর খারাপ করছেই, কখনো গলা ব্যথা, কখনো জ্বর, আবার ওর এমন কাশি হয়েছে কি বলবো তোমাদের। তো সেটার জন্য অবশ্য ডক্টর দেখানো লাগবে, তো নিয়ে যাইনি, দেখি কবে নিয়ে যাই, তবে এক দুদিনের মধ্যেই নিয়ে যাব। তার ওপরেও খুব একটা বড় বিপদ আজকের দিনে ঘটে গেছে, সত্যি যেটা কখনো আমি আশা করিনি সেই মানে ঘটনাটাই আমার জীবনে ঘটেছে। আর জীবনে ফার্স্ট টাইম দেখবে কোনো কিছু যখন মানে ঘটনা ঘটে না, তখন মানে কি বলবো হতাশ হয়ে যাই আর কি, মানে হতাশ হয়ে গেছি আমি। সত্যি কথা বলতে আমি না সচরাচর হচ্ছে কারোর সামনে কান্না করতে পারি না। আমি যখন একা থাকি তখন কিন্তু আমি খুব কান্না করি, আর যদি আমার সামনে কেউ থাকে না, মানে আমি খুব বেশি একটা কান্না করতে পারি না। তো যাই হোক, মোটামুটি মানে সকাল থেকে দুপুর মানে বলবো ওই বিকেল 3টে পর্যন্ত কিন্তু খুব ভালোই কেটেছে। তারপরে যে এত বড় একটা দুর্ঘটনা আমাদের জীবনে ঘটে যাবে সত্যি কখনো সেটা আমি আশা করিনি, মানে ভাবিনি আমি। তো যাই হোক, সকালবেলাতে দেখো বিছানা তো গুটিয়ে নিয়েছি, আর আজ যেহেতু বৃহস্পতিবার সেই জন্যে কিন্তু সকাল সকাল সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়েছি, কারণ আজ হচ্ছে অগ্রহায়ণ মাসের শেষ গুরুবার। তো সেই জন্যেই তো পুজো করা লাগবে, লক্ষ্মী পুজো। তো দেখো এখন তুলসী তলায় আমি জল ফুল মানে ফুল জলটা দিয়ে নিচ্ছি। এরপরে ঘরের মধ্যে এসে আর দেখো এই যে কিছু ফল এনেছিলাম গতকালকে, তোমরা তো ব্লগে দেখেছো মামাম সোনাকে হসপিটালে নিয়ে গেছিলাম, আর ওখান থেকে বেশ কয়েকটা ফল এনেছিলাম, তো সেগুলোই এখন কাটাকুটি করে নিচ্ছি।
আর এদিকে দেখতেই পাচ্ছ পুরো ঠাকুর ঘরটা আমি ক্লিন করে নিয়েছি। আর আগের দিন হচ্ছে পুরো ঘরটা আমি লেপামোছা করেছি, সেই ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। কত ভিডিও শেয়ার করব বলো তো, সবটা শেয়ার করা হয়ে ওঠে না। তো যাই হোক, এদিকে দেখো আমি ফলগুলো কেটে নিচ্ছি। আর যা কনকনে ঠান্ডা পড়েছে কি বলবো তোমাদের, আমি তো অলরেডি মানে শীতে কাঁপছি, কারণ এইমাত্র স্নান করে আসলাম, স্নান করে পুজো টুজো দিচ্ছি, তো ভীষণ ঠান্ডা লাগছে। কি আর করবো বলো, এটাই হচ্ছে হাউস ওয়াইফদের জীবন, বুঝলে। তো দেখো এদিকে তো আমি ফলগুলো কেটে নিচ্ছি, আর মামাম সোনা না ঘুম থেকে উঠে ওর ঠাম্মির বাড়িতে গেছে। তো যাই হোক, আজ আবার এক জায়গায় যাওয়ার রয়েছে, সেটা হচ্ছে তোমার একটু ব্যাংকের দিকে যাব। কারণ হচ্ছে আমরা যেই গ্রুপটা করি, মানে যেই দলটা করি, সেই গ্রুপে একটু সমস্যা হয়েছে। তো সেটার প্রবলেম সলভ করতে হলে আমাদের ব্যাংকেরই যাওয়ার লাগবে, সেই জন্য ব্যাংকে যাব। আর বাড়িতে ভাবছিলাম রান্না করে রেখে দিয়ে যাব, কারণ কখন আসবো তার কোনো ঠিক নেই। আর বাড়িতে এমন অবস্থা হয়েছে আজকের যে বাড়িতে সমস্ত সবজি টবজি সব কিছুই কিন্তু বাড়ন্ত হয়ে গেছে, এমনকি আলুটাও ফুরিয়ে গেছে। তো ভাবছি বাজারে তো সেই যাব, মানে ব্যাংকের দিকে যাব, তো ওখানেই বাজার রয়েছে, তো ওখান থেকে ফিরে আসার সময় বাজারটা করে আনবো। আর সে যখনই আসি না কেন তখনই রান্না করে খাওয়ার লাগবে, তাই না? তো এদিকে দেখো ফলগুলো আমার কাটা হয়ে গেছে, আর আমি দেখো দুটো পান ভেঙে নিচ্ছি প্রসাদের মধ্যে দেবো বলে। চলো এখন ফলগুলো তো সব কিছু কাটা হয়ে গেছে আমার, এখন আমি পুজোটা দিয়ে নিই, তারপরে কিন্তু সকালে জল খাওয়ারটা খাবো, আর খাওয়ার পরেই কিন্তু বেরিয়ে যাব। জল খাওয়ার বলতে ওই তেমন কিছু রাখিনি, পান্তা ভাত তো রাখিনি, কারণ গতকালকে পেঁয়াজ টেয়াজ রান্না করেছিলাম, সেই জন্যেই কিন্তু একটু মুড়ি রয়েছে। আর তোমার রাতের বেলা একটু ওই আটার লুচি করেছিলাম না, ওইগুলো 2 পিস রয়েছে, তো ওটা খেয়েই তারপরে কিন্তু বেরিয়ে যাব। আর এদিকে দেখো আমি এখন পুজোটা আমার দেওয়া হয়ে গেছে, এখন প্রণামটা সেরে মামাম সোনাকে ওদিকে ডাকতে যাবো। আর এত কনকনে ঠান্ডা পড়েছে কি বলবো তোমাদের, আমাদের এই টিনের ঘরে থাকাটা না খুবই কিন্তু মানে কষ্টকর হয়ে উঠছে, এতটা ঠান্ডা। তো যাই হোক কি আর করা যাবে। আর এই শীতের দিনে কিন্তু না ফুল কিন্তু খুব একটা ভালো পাওয়া যায় না, শীতের দিনে দেখবে ফুল অনেকটাই কম ফোটে গাছের মধ্যে। যতটুকু আমাদের বাড়ির আশেপাশে আমি গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো থেকে ফুল এনে এই যে পুজো দিয়েছি। তো চলো পুজো দেওয়া কমপ্লিট করে কিন্তু গেছিলাম ব্যাংকে। আর ব্যাংকে থেকে কখন ফিরেছি জানো? 3টের সময়, এখন বাজে 3টে। এসে বেড়াল ছানাগুলো এত কান্না করছে, ওদেরকে বিস্কিট খেতে দিলাম। তারপরে কিন্তু সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ 3টে বেজে গেছে, মানে বুঝতেই পারছো প্রচণ্ড খিদে পেয়েছে। তারপরে আজকে বাড়িতে এসছে আমার মা, তো মাও ব্যাংকে কাজে এসেছিলো, তো আমি আগে থেকেই জানতাম মা আসবে। তো রান্না করে রেখে যেতে পারলে খুব ভালো হতো। তোমাদের বললাম না সবজি সব কিছু বাড়িতে বাড়ন্ত হয়ে গেছে। তো বাজার থেকে আসার সময় কিন্তু এই যে দেখো আলু এনেছি আর পেঁয়াজ এনেছি, আর কিছুই আনিনি। তো টমেটো বাড়িতেই ছিল, আর হচ্ছে তোমার সয়াবিনও ছিল বাড়িতে। তো এখন ঝটপট করে রান্না বসিয়েছি। আজ তো যেহেতু নিরামিষই রান্না হবে সেই জন্য কিন্তু সয়াবিন আলুর তরকারি বানাবো, আর সাথে করব ফুলকপি আলু ভাজা। তো মা ওদিকে ফুলকপি আর আলুটা কেটে দিচ্ছে, আর আমি এদিকে দেখো সয়াবিন তরকারিটা এখন বসিয়ে দিয়েছি।
চলো এদিকে রান্না করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। এতদিন আমি জানতাম যে মানুষ সময় আর পরিস্থিতি চাপে পড়ে মানুষ কিন্তু নিজেকে বদলাতে মানে শুরু করে, কিন্তু আজকের আমার জীবনে এমন একটা পরিস্থিতি ঘটেছে যে সময় আর পরিস্থিতি চাপে পড়ে আমি না সত্যি অবাক, মানে হতবাক হয়ে গেছি যে সময় আর পরিস্থিতির মাঝে পড়ে মানুষ কতটা নিরুপায় হয়ে যায় আর কতটা হতবাক হয়ে যায়, সেটা আজকে আমার জীবনে ঘটেছে। তো সত্যি জীবনে কখনো তো ঘটেনি, জীবনে ফার্স্ট টাইম ঘটেছে, তাই আমি সত্যি হতবাক হয়ে গেছি। আর এরকম ঘটনাটা যে ঘটবে সত্যি আমি কখনো ভাবিনি। মানে সত্যি কথা বলতে মানে আমি কি করব কিছু ভেবে পাচ্ছিলাম না, কোনো কুল কিনারাই পাচ্ছিলাম না। আর কেন জানি না আমাদের বাড়িতে একের পর এক ঘটনা কিন্তু ঘটেই চলেছে, বিপদ যেন আমাদের কিছুতেই পিছু ছাড়ছে না। একদিকে মাম্মাম সোনা তো মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়ছে, কখনো গলা ব্যথা, কখনো সর্দি জ্বর, তারপরে বেড়ালে আঁচড় দিল, এই সমস্ত কিছু। আবার একদিকে এমন অবস্থা হয়েছে তোমাদের দাদাভাইয়ের সাথে এমন একটা ঘটনা আজকে ঘটেছে, মানে কি বলবো তোমাদের। তো এদিকে দেখো তোমাদের বলেছিলাম না মা এসছে, এই দেখো মা বসে রয়েছে, আমি রান্না করছি, আর মা না প্রসাদ এনেছে বাড়ির থেকে, তো সেটাই খাচ্ছিলাম। তো ওই যে চলো এখন আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে, এখন ফুলকপি আলু ভাজাটাও হয়ে গেছে, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো চলো তার আগে তোমাদের কথাগুলো আমি শেয়ার করি। তোমাদের দাদাভাইয়ের আজকের দিনটা ছুটি ছিল, আজ যেহেতু বৃহস্পতিবার তো ছুটি ছিল। তো ওর ছুটির জন্য কিন্তু ও হাফ টাইম কাজ করে রুমেই যাচ্ছিল। রুমে যেতে যেতে ওর সাথে এমন একটা ঘটনা ঘটেছে, আর সেই খবরটা শুনে সত্যি আমি হতবাক হয়ে গেছি। এবং মাও ছিল আমার বাড়িতে, মানে মা না থাকলে সত্যি আমি যে কি করতাম কিছু ভেবেই পেতাম না। মানে জাস্ট খবরটা শুনে আমার এমন অবস্থা হয়েছে কি বলবো তোমাদের, মনে হচ্ছে যেন না আমার মাথাটা এমন ঘুরছে যে আমি মনে হচ্ছে মাটির নিচে ঢুকে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। তো দেখো এই যে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি, আমি ভিডিওটা মানে রেকর্ড করেছি। এই যে দেখো তোমাদের দাদাভাই, সত্যি মানুষের না সত্যি কোনো গ্যারান্টি নেই, মানে এই ভালো এই খারাপ, মানে সেটা আমাদের সাথে প্রথমবার ঘটলো তো, আর আমি সত্যি হতবাক হয়ে গেছি। তোমাদের দাদাভাই দেখো রোডের সাইড দিয়ে যাচ্ছিলো, যেহেতু ওর আজকে ছুটি ছিল, তো যেতে যেতে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটে গেছে। ওর তো ছুটি থাকে প্রত্যেক বৃহস্পতিবারে, ওর কিন্তু আর মুম্বাইয়ের হাই রোড মানে তো তোমরা জানো, মানে একেবারে পিঁপড়ের মতো গাড়ি যাওয়া আসা করে, একটু ফাঁক থাকে না, অনেকটা সময় ওয়েট করে তারপরে মানে হাই রোডগুলো পেরোতে হয়। তো তোমাদের দাদাভাই সেইভাবেই যাচ্ছিল রোডের সাইড ধরে, মানে রোড পেরোয়নি, রোডের সাইড ধরেই যাচ্ছিল। তো হঠাৎ করে একটা অটো পেছন থেকে এসে ওকে ধাক্কা মারে। তো ওই অটো ড্রাইভারটা কিন্তু একেবারে ফুল ড্রিঙ্ক করেছিল, তো ওকে ধাক্কা মারার জন্য পেছন থেকে তো ধাক্কাটা দিয়েছে, তো তোমার দাদাভাই কিন্তু মাটি মানে পড়ে গেছে রোডের উপরে। পড়ে যাওয়াতে না ওই কুচি পাথর থাকে, ওগুলো কিন্তু কপালের মধ্যে মানে ঢুকে গেছে। তো সেই জন্য ওই জায়গাটা প্রচণ্ডভাবে ক্ষত হয়ে গেছে এবং মানে পুরো চোখে মুখে রক্ত, কি বলবো তোমাদের। তোমাদের দাদাভাইও ভীষণ কান্না করছিল, মানে যন্ত্রণা তো করছে। তো ওর মানে কাজের জায়গায় সমস্ত ছেলেরা খবর পেয়ে তোমাদের দাদাভাইকে ওখানে মানে হসপিটালে নিয়ে গিয়ে এই সমস্ত ইঞ্জেকশান দিয়েছে আর ওষুধ মলম সব কিছুই দিয়েছে, দিয়ে কিন্তু ওকে রুমে রেখে গেছে, যেহেতু ওর ছুটি রয়েছে। আর ও কিন্তু রেস্ট করছিল তোমাদের দাদাভাই। আর এখন বাজে ওই রাত্রি 8টা মতো, তোমাদের দাদাভাই আমাকে ঘুম থেকে উঠেই ফোনটা করছে, তারপরেই কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি।